আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ কৃষি খামার পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা হচ্ছে একটি খাবারের পাত্র। এই খাবারের পাত্রটি দেখুন কীরকম উপরে নেট দেয়া এবং অত্যন্ত খাবার কম বাহির হয়ে এটা থেকে আর কি। যার কারণে দেখুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে আমি কি জন্য এভাবে আগুন দিচ্ছি এই বাটিতে এবং আগুন দিয়ে কি জন্য এই নতুন বাটিগুলো পুড়ে ফেলতেছি, আর শেষ পর্যন্ত দেখতে থাকুন অবশ্যই। আর এইরকমভাবে কে কে এই সমস্যাগুলো সমাধান করেছেন কমেন্ট করে জানাবেন অবশ্যই। এটা হচ্ছে একটি খাবারের পাত্র, যেটা প্রতিনিয়ত আমরা ব্রয়লার মুরগি, লেয়ার মুরগি বা বিভিন্ন ছোট মুরগি বা বড় মুরগি সবাইকে খাবার দিয়ে থাকি। বর্তমানে দেখুন আমি উপরে যে নেট আছে নেটটা কেটে ফেলেছি এবং নেট কাটার পরও এই যে দেখুন কত বড় একটা গ্যাপ কেটে ফেললাম, প্রায় 1 ইঞ্চিরও বেশি করে আমি নিচের অংশ থেকে কাটলাম। এই যে দেখুন কাটার পরে এরকম হয়েছে। এটা কেন কাটলাম? এই যে দেখুন মুরগি কি সুন্দর করে খাচ্ছে। আগে এরকম করে খাইতে পারতো না এবং খাবার একদম বাহির হইতো না, যার কারণে আমি নতুন করে এই সিস্টেমটা বানিয়ে নিলাম। এই যে দেখুন কত বড় একটা ফাঁকা হলো। এই যে দেখুন উপরে যে জালিটা আমি কিভাবে কাটলাম দেখুন। এটা একটা প্লাস নিয়ে একটা একটা করে চাপ দিলে সব কেটে যায়। কাটার পরে যে কাটলাম, কাটার উপরের অংশ থেকে যে একটা 1 ইঞ্চি মতো একটা শক্ত অংশ আছে, এই শক্ত অংশ নিচে থেকে প্রায় 1 ইঞ্চির থেকে বেশি করে কেটে ফেলতে হবে। কাটার পরে এরকম এই অবশিষ্টগুলো হলো। এখান থেকে অত্যন্ত ভালোভাবে মুরগি খাবার খাইতে পারে, বারবার লাড়ানো লাগে না আর কি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।